হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম বাংলাদেশের রিয়েল নিউ একটা ম্যাপ মোড। ম্যাপ মোডটার কিন্তু কোনো নির্দিষ্ট কোনো অঞ্চল ভিত্তিকভাবে দেওয়া হয় না, শুধু একটা সুন্দরবনের আশেপাশে যে রোডঘাটগুলো যেরকম দেখা যায়, যেমন একটু সিটি টাইপেরও আছে, আবার গ্রাম অঞ্চলও আছে। মাঝখান থেকে যে রোডগুলো যায় গ্রাম, তারপরে আগান বাগান থেকে যে রোডগুলো যায়। এবং এইটা কিন্তু একটা সিক্রেট প্লেস আছে, যেখানে কিনা একটা কাঠের ব্রিজ আছে সুন্দরবনের মতন। আমি যে সুন্দরবনের ম্যাপ মোডটা রিলিজ করছিলাম, ওই ম্যাপ মোডটার মতন না এই ম্যাপ মোডটা। ওই সুন্দরবনের ম্যাপ মোড এবং এই সুন্দরবনের ম্যাপ মোড কিন্তু একটু আলাদা। দেখতে পারতেছেন গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর। আর কিভাবে এই ম্যাপ মোডটা আপনারা সেট আপ করবেন এবং কিভাবে এই গেমসটাকে আপনারা সেট আপ করবেন দুই তিন জিবি র্যামে, সেটাও আমি দেখিয়ে দেব। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই সম্পর্কে ভিডিও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে করে নেবেন। আর ম্যাপ মোডটা কিন্তু খুবই বড়, আপনারা খেলতে পারবেন অনেকক্ষণ, পনেরো বিশ মিনিট খেলতে পারবেন। অনেকেই চান যে ভাই লং রোড ম্যাপ মোড দেন না কেন, তো লং রোড ম্যাপ মোডই হচ্ছে গিয়ে এইটা একটা। আর গেম সেট আপ সম্পর্কে কিন্তু আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে রাখবো, সেইখান থেকে আপনারা দেখে গেমসটাকে সেট আপ করে নেবেন। সম্পূর্ণ রিয়েল একটা বাংলাদেশি বাস গেম। আর এটা দুই লেনের রোড, যারা কিনা পছন্দ করেন একটু পারাপারি করে ওভারটেক করতে, তাদের জন্য এই ম্যাপ মোডটা। আর অনেক সুন্দর এবং ভালো লাগছে আমার কাছে ম্যাপ মোডটা। একটা সিটি টাইপ অঞ্চল আছে এইখানে, আপনারা একটু দেখে নেবেন। আমি সম্পূর্ণ ফুল রিভিউটা দেইনি। আর এই সিক্রেট প্লেসটার যদি লোকেশন চান, সিক্রেট প্লেসটার, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই সিক্রেট প্লেসটা যাওয়ার ভিডিও নিয়ে আসব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন আর কমেন্ট করবেন এরপর কোন টপিকের ভিডিও তৈরি করব। আর একটা কথা, বাংলাদেশের পূর্বাচলে তিনশো মিটার হাইওয়ে হাইওয়ে যে রোড আছে, তো ওই রোডঘাটটা একটা ম্যাপ মোড কিন্তু আমাদের চ্যানেলে রিলিজ হবে যদি আমাদের চ্যানেলে আশি জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়।
তুই ওই রুমে যা, আমরা তুই ওই রুমে যা, ওই রুমে যা।
ভাই আপনারা সকলে মিলে আমার সাবস্ক্রাইবার অনেক উঠাই দিয়েছেন খুবই দ্রুত, আর সকল সাবস্ক্রাইব করবেন ভাই, একটা ক্লিকই তো ভাই। সাবস্ক্রাইবার না বাড়লে, ভিউ না পড়লে ভাই ভিডিও বানাইতে ইচ্ছা করে না, এটা সব ইউটিউবারেরই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই প্লেসটা থেকে আপনাদের ম্যাপ মোডটা শুরু।